তো আমার কবুতরগুলা সাধারণত আমি যে মিক্স খাবারটা দিয়ে থাকি, দেখেন মিক্স খাবার, ভুট্টা, গম, এই জাতীয় খাবারটাই কিন্তু মোটামুটি দেওয়ার চেষ্টা করি। তো এখন তো শেষ বিকেল, শেষ বিকেলের মধ্যে কিন্তু আমি এই এক বাটি খাবার দিই, গম অথবা ভুট্টা, এই খাবারটাও দিয়ে থাকি। তো কবুতর কিন্তু আপনি শুধু খাবার দিলে হবে না, প্রত্যেকটা কবুতর ধরেও দেখতে পারেন যে ওদের বডি ঠিক আছে কিনা। বডি বলতে আমি কোন জিনিসটা বলছি, একটা জিনিস খেয়াল করেন, দেখেন কবুতরের কিন্তু দেখেন এই যে দেখেন এখানে কিন্তু বডিটা আলহামদুলিল্লাহ ভালো আছে। অনেক কবুতর আছে শুকাই যায়, শুকনা মানে সে যতই খায় তার বডি কিন্তু হয় না। এই শুকনা কবুতর কিন্তু কখনোই ডিম দেবে না ভাই। আপনি এই জিনিসটা খেয়াল করবেন, শুকনা কবুতর আপনার কখনোই ডিম দেবে না। সেজন্য আপনাকে চেষ্টা করতে হবে কবুতর খাবার দিয়ে, ওষুধ দিয়ে যাতে কবুতরের বডিটা ভালো থাকে। তো আমি খাবার দিয়ে প্রায় সময় কবুতরকে দেখি যে ওদের বডি ফিটনেসটা ঠিক আছে কিনা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার কবুতরগুলো কিন্তু বডি দিক দিয়ে বডি ফিটনেস ভালো আছে। বডি ফিটনেস ভালো থাকলে হয় কি কবুতর দ্রুত ডিম বাচ্চা করে, এটা হচ্ছে মেন সুবিধা।